দেখেন লক্ষ কোটি মানুষ আজকে সকালতে হাঁটতে হাঁটতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। এখানে একটা ছোট্ট গাড়িতে ওঠার সৌভাগ্য হয়েছে, যে গাড়িটা এই মিছিলের মধ্যে কোটি কোটি মানুষের মধ্যে ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতেছেন লক্ষ কোটি মানুষ, যেখানে লক্ষ কোটি আলো জ্বলছে এই রাস্তার মাঝে। আজকে আপনারা দেখেন যে মানুষ তার পতন যখন আসে কিভাবে পতন হয়। আজকে সকালেও সে খুব দাম্ভিকতার সাথে বলতেছিল কঠোর হাত দমন করা হবে, এই করা হবে, সেই করা হবে। অথচ আজকে লক্ষ কোটি মানুষ দেখেন স্লোগানে স্লোগানে মুখরিত। আজকে ছাত্র সমাজ, সব সমাজ, সকল শ্রেণী পেশার মানুষ আজকে এখানে একত্রিত হয়েছে। আজকে মানুষ মিছিল মিটিং সব ধরনের মানে কাজ করতেছে, এখানে কোনো ইনজাস্টিস নেই, এখানে সব জায়গায় জাস্টিস। যে জাস্টিসের কারণে মানুষ আজকে অন্যায় করতে পারে না। আজকে একজন স্বৈর শাসক কীভাবে পতন হয় এবং যে স্বৈর শাসকের যে চরিত্রগুলো ছিল সব চরিত্রগুলোই এই শাসনের মধ্যে প্রতিস্ফুটিত হয়েছে। সে কীভাবে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে মামলায় ফাঁসিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে জুডিশিয়াল কিলিং করেছে। সেগুলোর বিচার আপনারা দুনিয়ার যেখানেই পাবেন তাকে তাকে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন, না হলে এই জাতি তার কলঙ্ক মুছতে পারবে না। এই জাতি যদি তার কলঙ্ক মুছতে চায় তাহলে তার এই পতনকে নিশ্চিতভাবে 100% করার জন্য, 100% করার জন্য, 100%।